জীবনের কঠিন সময়ে মন শান্ত করতে একটা ভালো গল্প অথবা একটা কবিতাই যথেষ্ট। আর তাই শোনো বলি কানে কানে আপনাকে শোনায় সেই কথাগুলো যা হয়তো আপনার মনকে হালকা করে সমস্যা সমাধানের পথ্য হয়ে ওঠে। আমরা আপনার পাশে আছি শব্দের মাধ্যমে। শুক্রবার ঠিক রাত নটা পাঁচ মিনিটে আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসে। পাশে থাকুন, শুনতে থাকুন। শোনো বলি কানে কানে, কান পাতলেই গল্পগুজব।